নেক্সট আমাদের লাস্ট আজকের ডিপিপির কোশ্চেন বলেছে সূর্যালোকে কোন রশ্মির জন্য সোলার কুকার কাজ করে? তো সূর্যর থেকে যে তাপীয় তরঙ্গের জন্যেই কিন্তু সোলার কুকার কাজ করে, কারণ সেক্ষেত্রে তাপ শক্তিটাকেই সোলার কুকার মানে সেই সূর্যের মানে সূর্য থেকে আগত তাপ শক্তিকেই বা তাপীয় তরঙ্গটাকেই কিন্তু আমরা সোলার কুকারে ইউজ করে থাকি। তো সেটা এই তাপীয় তরঙ্গটার আরেকটা নাম কি আমরা জানি, অবলোহিত তরঙ্গ বা ইনফ্রারেড রে, অবলোহিত তরঙ্গ বা ইনফ্রারেড রে, যেটা কিন্তু আমরা যেটাকে আমরা কিন্তু আরেকটাকে আরেকটা বলি তাপীয় তরঙ্গ, কারণ সূর্য থেকে আগত এই তাপ শক্তিটাকেই কিন্তু আমরা সোলার কুকারে রান্নাবান্না করতে ইউজ করা হয়। তো আশা করি বুঝতে পারা গেছে, এক্ষেত্রে কিন্তু option number three correct answer হবে। তো এই কটাই তোমাদের ডিপিপির কোশ্চেন ছিল। তো আশা করি সবকটা কোশ্চেনের অ্যান্সার বুঝতে পেরেছো। তো আজকের জন্য এটুকুই, নেক্সট ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। টাটা, ভালো থেকো।